ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে Aamti khabo pede। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাক শিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের উপর। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। উন্তুজ, উন্তুজয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের চোখে শিকার খোঁজে। তালেবাস্য, তালেবাস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস, মধ্যাহ্নয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। র, রয়ের দফা হলো শেষ। ডাইবিন্ডারা, ডাইবিন্ডারার মাথা কামড়ে খায়। উন্তুস্তা, উন্তুস্তা ছিল তাই বেঁচে যায়। হস্যেন্ত, হস্যেন্ত ওই পুষির লেজে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিষের ঘর, বিষের ঘরের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দুর মাথা হেঁট।